এ যেন নলি বা তাইটা টানানোর প্রতিযোগিতা চলছে, আর সবাই নিজেদের পরিচিত, যার কারণে কাজ করতে অনেক আনন্দ এবং ভালো লাগে।
আকড়া দেওয়ার জন্য দেওয়া লাগে সুতলি।
ওরে খোলা প্রান্তরে সবুজের সমারোহ, এরপর সারি সারি বাঁশের খুঁটি আর সোজা আইল জুড়ে সাজানো করলার চারা। যেন প্রতিযোগিতা চলছে কে আগে সুতা বা নলি দিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাবে। বিশাল এই ক্ষেতের ব্যস্ততায় কৃষকের মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি, আর নতুন সবজি পাওয়ার এই ব্যস্ততা সত্যি অনন্য। ভাইটি শখের বসে কাজ করতে আসছে, মুখটা বেঁধে রেখেছে যেন রোদে কালো না হয়ে যায়। আগামীকাল তো কলেজে আবার যেতে হবে। যেন খুব সহজে এই গাছগুলা পেঁচিয়ে পেঁচিয়ে একেবারে জাংলা পর্যন্ত পৌঁছতে পারে। প্রচন্ড গরমের মধ্যে উৎসব এবং আমেজ নিয়ে এই কাজগুলো করতেছে। এর মাধ্যমেই চলে আমাদের জীবন জীবিকার গল্প। কাজের মধ্যে যদি একতা আর উৎফুল্লতা থাকে, যে কোনো কঠিন কাজই সহজ ও দ্রুত হয়ে যায়। এটাই আজকের প্রমাণ। এই দৃশ্যগুলো উপভোগ করলে সত্যি দারুণ মনে হয়। এটাই আমাদের চোখের শান্তি, মনের শান্তি। করলার এই মৌসুম যেন আমাদের জন্য ঈদের মতো এক উৎসব। করলা খেতে কি দিতেছেন এবং এই ক্ষেতের বয়স মোটামুটি কতদিন হবে?
এই ক্ষেতের বয়স 15 থেকে 16 দিন।
হ্যাঁ হ্যাঁ
এই ক্ষেতে দিতাছি নলি, এই নলি বা তাইতে যেটা বলে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা দিলে এই যে গাছের আকড়া মেলবো, আকড়া মেললে গাছের অনেক সুবিধা, উপরের দিকে উঠে আকড়া ভাইয়া।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আগের দিনে তো খড়ি দেওয়া হতো, তাই না?
এটার আগে খড়ি দেওয়া হতো, এখন এই যে খড়ির তো অনেক খরচ লাগে, এখন এই যে আকড়া দেওয়ার জন্য দেওয়া লাগে সুতলি।
সুতলি সুতলি।
হ্যাঁ, এটা দিলে খরচ কম, উঠে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ। আর বৃষ্টি আসলেও ঝড় বৃষ্টিতে সহজে
ঝড় বৃষ্টি আসলে ওইটা কোনো সমস্যা হয় না।
এই কাজগুলো যেমন কষ্ট, ঠিক তেমনই আনন্দেরও মুহূর্ত। কারণ আমরা সকাল 6টা থেকে একেবারে বেলা 1টা পর্যন্ত কাজ করে আমাদের এই কাকারা বিকেলে যাবে চায়ের আড্ডায়, রাতভর তারা টিভিতে বিভিন্ন অনুষ্ঠান দেখবে বাজারে, এরপর আবার চলে আসবে কাজে। আর সবাই নিজেদের পরিচিত, যার কারণে কাজ করতে অনেক আনন্দ এবং ভালো লাগে। প্রিয় বন্ধুরা, এর আগে নলি দেওয়ার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়েছি। এখানকার কৃষকদের হাসি মুখে কাজ করার এই মুহূর্ত আমি ক্যামেরা বন্দি না করে পারলাম না, তাই তো এই ভিডিওটি। সকলে আমাদের অঞ্চলে বেড়াতে আসবেন। আর লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জ সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের পূর্ব মুকিমপুর গ্রাম, অর্থাৎ মনপুরা ব্রিজ সংলগ্ন এই বিরাট চর। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো সন্ধানে, নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।